আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
Abu জাহেল, আবু লাহাবরা তার পিছু পিছু গিয়ে বহিরাগতদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় কর্ণপাত করতে মানা করত। দুষ্টুদের এ দুষ্টামি থেকে বাঁচবার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় রাতের অন্ধকারে দুই তিন মাইল পায়ে হেঁটে বহিরাগতদের তাঁবুতে গিয়ে পৌঁছতেন। তিনি তাদের কাছে বসতেন এবং ইসলামের দাওয়াত দিতেন। নবুয়তের একাদশ বছরে মদিনা থেকে খাজরাজ বংশের কিছু লোক হজ করতে এলেন মক্কায়। একবার রাতের আধারে মানুষকে ইসলামের দাওয়াত দিতে বের হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কয়েক মাইল দূরে আকাবা নামক জায়গায় অন্ধকারের ভেতর কয়েকজন তীর্থযাত্রীকে কথা বলতে শুনতে পেলেন। তিনি তাদের কাছে গেলেন, খেয়াল করে দেখলেন সেখানে ছয়জন মানুষ কথা বলছেন। জিজ্ঞাসা করে জানতে পারলেন তারা ইয়াসরিব থেকে হজ করতে এসেছেন এবং তারা সবাই খাজরাজ বংশের লোক। ইসলাম পূর্ব যুগে মদিনার নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিবে বসবাসকারীরা তখন প্রধানত দুভাগে বিভক্ত ছিল। এক ভাগ ছিল ইয়াহুদি, অন্য ভাগে মূর্তি পূজারী মুশরিকরা। মুশরিকদের মধ্যে আউস ও খাজরাজ নামের দুটি গোত্র ছিল অত্যন্ত শক্তিশালী ও প্রসিদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজরাজ গোত্রের এই ছয়জনকে ইসলামের দাওয়াত দিলেন। কোরআন শরীফের আয়াত তিলাওয়াত করে শোনালেন। তারা পরস্পরে মুখ চাওয়াচাই শুরু করলেন এবং তৎক্ষণাৎ ঈমান আনয়ন করলেন। মদিনায় বসবাসকারী খাজরাজ গোত্রের লোকেরা সেখানকার ইহুদিদের মুখে অনেক আগে থেকেই ইসলামের কথা শুনে আসছিল। তারা ইহুদিদেরকে বলতে শুনত যে একজন মহানবীর আবির্ভাব হতে যাচ্ছে, তিনি মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করবেন এবং সবার ওপর বিজয়ী হবেন। কথাগুলো যেহেতু তারা আগে থেকেই শুনে আসছিলেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের আহ্বান শোনার পর তারা তাকে নবী হিসাবে গ্রহণ করতে আর দেরি করলেন না। মদিনায় বসবাসকারী অন্যদের আগে তারাই ইসলাম গ্রহণ করলেন। মদিনায় ইসলাম গ্রহণকারী এই ছয় সাহাবীর নাম হল আবু উমামা আসআদ ইবনে জুরারা। তিনি ছিলেন বনি নাজ্জারের লোক। একই সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিলেন তিনি। ছয়জনের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। দুই আউফ ইবনে হারিস, তিন রাফি ইবনে মালিক, চার কুতবা ইবনে আমির, পাঁচ জাবির ইবনে আবদুল্লাহ, পাঁচ উকবা ইবনে আমির ইবনে নাবি। এই ছয়জনের মধ্যে রাফি ইবনে মালিককে ওই সময় পর্যন্ত অবতীর্ণ কোরআনের আয়াতগুলোর একটি লিখিত কপি দিয়েছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ছোট কাফেলাটি সেখান থেকে মুসলমান হয়ে মদিনায় ফিরলেন। যাবার সময় তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মদিনায় ফিরে তারা নিজ গোত্রের লোকদের ইসলামের দাওয়াত দেবেন, ইসলামের প্রচার প্রসারে কাজ করবেন।
মদিনায় ফিরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করলেন তারা। নিজ গোত্রের লোকদের কাছে পৌঁছে দিলেন ইসলামের বার্তা। এভাবে ধীরে ধীরে ইসলামের আলোচনায় মুখর হয়ে উঠল মদিনার অলিগলি। এখান থেকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল ইসলামের বাণী।